ওম শ্রী হরি। আজকের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভাগবতে বর্ণিত চতুর্থ স্কন্ধে অষ্টাবিংশ অধ্যায়ে পুরঞ্জনের স্ত্রীতত্ত্ব প্রাপ্তি এবং অভিজ্ঞতার উপদেশে মুক্তিলাভ। নারদ বললেন, মহারাজ বহিষ্মান অতঃপর ভয় নামক সেই যবনরাজের আদেশ পালনকারী সৈনিকবৃন্দ প্রজার এবং কালকন্যার সঙ্গে এই পৃথিবীতে বিচরণ করতে লাগল। তারা একসময় বৃদ্ধ সর্প প্রজাগর কৃতক রক্ষিত সর্বপ্রকার পার্থিব ভোগ দ্রব্যে পরিপূর্ণ সেই নগরীকে প্রবল বেগে আক্রমণ করে অবরুদ্ধ করে ফেলল, যার দ্বারা অভিভূত হলে পানি মাত্রই অবিলম্বেই সারহীন নির্জীবী হয়ে পড়ে। সেই কালকন্যা জরা সেই পুরীর অধিবাসীবৃন্দকে বলপূর্বক ভোগগ্রাস করতে আরম্ভ করল। কালকন্যা কৃতক উপভুক্ত সেই পুরীর চতুর্দিকের বিভিন্ন দ্বারপথে সেই যবন সেনা প্রবেশ করে সমগ্র নগরে ভয়ঙ্কর অত্যাচার শুরু করে দিল। পুরঞ্জন নিজেকে সেই পুরীর অধিকারী প্রভু বলে মনে করতেন এবং বহু কুটুম্ব পরিজন সমন্বিত তিনি এই পুরীর প্রতি বিশেষ মমতাগ্রস্ত ছিলেন। সেই পুরীটি এইভাবে নিপীড়িত হতে থাকলে তিনি অত্যন্ত ক্লেশ বোধ করতে লাগলেন। ক্রমে কালকন্যা জরা তাকে তার ভয়ঙ্কর বাহুর পাশে বদ্ধ করলে তার সমস্ত শ্রী অন্তর্হিত হল। বিষয় ভোগে আসক্ত হওয়া যায় এখন তাতে অসামর্থ্য হয়ে অত্যন্ত দীনভাব প্রাপ্ত হলেন এবং তার বিবেক বুদ্ধি নষ্ট হয়ে গেল। গর্দভ্য এবং যবনগণ তার সমস্ত ঐশ্বর্য অপহরণ করল। তখন তিনি দেখলেন তার পুরী ধ্বংস হয়ে যাচ্ছে। পুত্র ও পত্র, ভূত এবং আমত্যগণ প্রতিকূল হয়ে তার অনাদর করছে। পত্নী তার প্রতি অনুরাগ শূন্য, কালকন্যা তার দেহকে গ্রাস করছে এবং পাঞ্চাল দেশও শত্রুর অত্যাচারে জর্জরিত। এইসব দেখে তিনি অপার চিন্তায় মগ্ন হলেন, কিন্তু কোনো দিকেই এই বিপদ থেকে উদ্ধারের কোনো পথ দেখতে পেলেন না। কালকন্যা যেসব ভোগ পদার্থকে নিসার ও সারহীন করে দিয়েছে সেইগুলির প্রতি তার অভিলাষ হচ্ছিল।
এবং তার ফলে তিনি মানসিকভাবে দৈন্যতাগ্রস্ত হচ্ছিলেন। নিজের পারলৌকিক গতি এবং ইহলোকে আত্মীয় স্বজনের স্নেহা অনুরাগ থেকে ভ্রষ্ট পুরঞ্জন কেবল নিজ স্ত্রীর পুত্রের লালন পালনে তৎপর ছিলেন। গন্ধর্ব এবং যবনেরা তার পুরী আক্রমণ ও অবরুদ্ধ করছে এবং কালকন্যাও সেটিকে সর্বপ্রকারে বিধ্বস্ত করছে। এই মতা অবস্থায় ইচ্ছা না থাকা সত্ত্বেও বাধ্য হয়েই পুরঞ্জন সেই পুরী ত্যাগ করার জন্য প্রস্তুত হলেন। ইতিমধ্যে যবনরাজ ভয়ের অগ্রজ ভ্রাতা প্রজার নিজ অনুজ ভ্রাতা ভয়ের প্রীতি উৎপাদনের জন্য সেখানে উপস্থিত হয়ে সেই সমগ্র পুরীতে অগ্নিসংযোগ করল। সেই নগরী চলতে লাগলে পুরবাসী সেবকবৃন্দ, সন্তান সন্তানাদিগণ এবং কুটুম্বিনী গৃহস্বামিনী সহ কুটুম্ব বৎসল্য পুরঞ্জন ভয়ঙ্কর সন্তাপে দগ্ধ হতে লাগলেন। কালকন্যার গ্রাসে পতিত সেই পুরীর সংরক্ষক প্রজাগণ সর্পের নিবাস স্থানটিও যবনরা আক্রমণ ও অবরুদ্ধ করলে এবং প্রজারও তাকে আঘাত করতে শুরু করলে সে অত্যন্ত দুর্দশাগ্রস্ত হয়ে পড়ল। সেই নগরীর রক্ষণে সর্বথা অসামর্থ্য হয়ে সেই মহাকষ্টে প্রবলভাবে কম্পিত হতে হতে জ্বলন্ত বৃক্ষকোটার থেকে সর্পের মতো সেখান থেকে নিষ্ক্রান্ত হতে ইচ্ছা করল। তার অঙ্গ প্রত্যঙ্গ শিথিল হয়ে গেছিল। গন্ধর্বগণ তার শক্তি বিধ্বস্ত করে দিয়েছিল। সুতরাং তাকে নিষ্ক্রান্ত হতে দেখে শত্রু যবনরা যখন তার পথ রোধ করল, তখন মহা দুঃখেও সে রোদন করতে লাগলো। গৃহাসক্ত পুরঞ্জন দেহ গৃহাদিতে আমি আমার বোধ সম্পন্ন হওয়া যায় নিতান্তই বুদ্ধিহীন হয়ে পড়েছিলেন। স্ত্রীর প্রতি অত্যাসক্তিবশত তার মানসিক দৈন্য জন্মেছিল।
এখন এইসবের সঙ্গে বিয়োগের কাল উপস্থিত হওয়া যায়। তিনি নিজের কন্যা, পুত্র ও পত্র, পুত্রবধূ, জামাতা, পরিজন এবং গৃহ কেশ তথা অনন্যা যেসব বস্তুর উপর মমতা বশত সত্য অবশিষ্ট ছিল, তার ভোগ ক্ষমতা বহু পূর্বেই তিরাহিত হয়েছিল, সেই সব সম্পর্কে এই রকম চিন্তা করতে লাগলেন। হায়, আমার এই পত্নী অত্যন্ত গৃহস্থ ধর্মপরায়ণা, আমি পরলোক গমন করলে সে অসহায় হয়ে কিভাবে জীবন ধারণ করবে? সন্তান সন্তানাদিদের চিন্তায় তার আয়ু ক্ষয় হয়ে যাবে। আমি ভজন না করলে সে কখনো ভজন করত না, আমি স্নান না করলে স্নানও করত না, সর্বদা আমার সেবাতেই তৎপর থাকত। আমি কখনো রুষ্ট হলে সে সন্তুষ্ট হয়ে উঠত, আমি তাকে ভর্ৎসনা করলে ভয়ে বিরুত্তর থাকত, আমি কোনো ভুল করলে সে আমাকে সচেতন করে দিত। আমার প্রতি তার অনুরাগ এতই গভীর যে আমি কখনো প্রবাসে গমন করলে সে বিরহে কৃশ ও মলিন হয়ে পড়ত। যদিও এখন সে বীর সন্তানের জননী, তথাপি আমার অবর্তমানে সে কি এই সংসার ধর্মের অনুসরণ করে চলতে পারবে? আমি গত হলে আমার উপরই নির্ভরশীল। আমার এই অসহায় পুত্র কন্যাগণই বা কিভাবে জীবন ধারণ করবে? সমুদ্রের পথে নৌযান ভগ্ন হলে নাবিকদের যেমন হয়, এদেরও তো সেই দশাই হবে। জ্ঞান দৃষ্টিতে বিচার করলে যদি এই প্রকার শোক করা তার পক্ষে একেবারেই উচিত ছিল না, তথাপি অজ্ঞানের বশে বুদ্ধির দৈন্য প্রাপ্ত হয়ে রাজা পুরঞ্জন স্ত্রী পুত্রাদির জন্য এইভাবে শোকে আকুল হচ্ছিলেন। এই সময়ে তাকে গ্রহণ করতে কৃত সংকল্প হয়ে ভয় নামে যবনরাজ সেখানে উপস্থিত হল। যবনরা যখন তাকে পশুর মতো বন্ধন করে নিজেদের স্থানে নিয়ে চলল, তখন তার অনুচর বৃন্দ অত্যন্ত কাতর এবং শোকাকুল হয়ে তার অনুগামী হল। যবনগণের দ্বারা অবরুদ্ধ সর্প প্রজাগণ তখন সেই পুরী পরিত্যাগ করে প্রস্থান করল এবং সে বহির্গত হতেই সেই নগরী ধ্বংসপ্রাপ্ত হয়ে নিজ কারণে বিলীন হয়ে গেল। এইভাবে মহাবলশালী যবনরাজ কীচক বলপূর্বক আকৃষ্ট হয়ে নীত হতে থাকলেও পুরঞ্জন অজ্ঞানে আবিষ্ট হয়ে তার হিতৈষী পুরাতন বন্ধু অভিজ্ঞতাকে স্মরণ করলেন না। তিনি নিষ্ঠুরভাবে যে সকল যোগ্য পশুকে হনন করেছিলেন, তারা তার দেওয়া সেই পীড়ার কথা স্মরণ করে এখন সংক্রোধে তাকে কুঠারের দ্বারা ছেদন করতে লাগল। বহু বর্ষ যাবৎ তিনি স্মৃতিহীন অবস্থায় অপার অন্ধকারে মগ্ন থেকে নিরন্তর কষ্ট ভোগ করতে লাগলেন। কামিনীর প্রতি আসক্তির ফলে তার এই দুর্গতি হলো। অন্তিম সময়ে পুরঞ্জনের হৃদয়ে স্ত্রীর চিন্তায় বর্তমান ছিল। এই কারণে পরবর্তী জন্মে তিনি রাজশ্রেষ্ঠ বিদর্ভ নৃপতির গৃহে পরমা সুন্দরী কন্যারূপে সমূহ উৎপন্ন হলেন। সেই বিদর্ভ নন্দিনী যখন বিবাহযোগ্য হলেন, তখন বিদর্ভরাজ তাকে বীর্য শুক্লা রূপে, অর্থাৎ যিনি সর্বশ্রেষ্ঠ বীর রূপে নিজেকে প্রমাণিত করতে পারবেন, তিনি এই কন্যার পতি হবেন, এইরূপ ঘোষণা করলেন। তখন শত্রুপুরী বিজেতা পাণ্ড নৃপতি মহারাজ মলয়ধ্বজ যুদ্ধে সকল রাজন্যবর্গকে পরাজিত করে তাকে বিবাহ করলেন। মলয়ধ্বজ তার গর্ভে এক কৃষ্ণ নয়না কন্যা তার অনুজ্জ ৭টি পুত্রের জন্ম দিলেন। এই ৭ জন পরবর্তীকালে দ্রাবিড় দেশের ৭ নরপতি হয়েছিলেন। মহারাজ এদের প্রত্যেকেরই আবার বহু সংখ্যক পুত্র হয়েছিল, যাদের বংশধররা মন্বন্তরেরও শেষ পর্যন্ত এবং তারপরেও এই পৃথিবীকে ভোগ করতে থাকবে। রাজা মলয়ধ্বজের প্রথমা কন্যা ব্রতনিষ্ঠা পরায়ণা ও ধর্মশীলা ছিলেন। মহর্ষি অগস্ত্য তাকে বিবাহ করেন। তার গর্ভে তার দৃঢ়চ্যুত নামে পুত্র জন্মায়। এই দৃঢ়চ্যুতের পুত্রের নাম ইম্ববাহ। রাজর্ষি মলয়ধ্বজ কালক্রমে পুত্রদের মধ্যে সমগ্র পৃথিবীর শাসনভার বন্টন করে দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনার ইচ্ছায় মলয় পর্বতে গমন করেন। তখন জ্যোৎস্না যেমন চন্দ্রের অনুসরণ করে থাকে, তেমনি মদির নয়না বিদর্ভী নিজ গৃহ পুত্র এবং ভোগসমূহ পরিত্যাগ করে সেই পাণ্ড্যরাজ্যের অনুগমন করলেন। সেই মলয় পর্বতে চন্দ্রবসা, তাম্বপণি এবং বটদখা নামে তিনটি নদী ছিল। তাদের পবিত্র জলে স্নান করে মলয় দবস প্রতিদিন শরীর এবং অন্তঃকরণকে নির্মল করতেন। সেখানে তিনি কন্ধ, বীজ, মূল, ফল, পুষ্প, পত্র, তৃণ এবং জল গ্রহণের দ্বারা শরীর ধারণ করে কঠোর তপস্যায় রত হলেন। এর ফলে ক্রমশ তার শরীর অত্যন্ত কৃশ হয়ে গেল। তিনি সর্বত্র সমদৃষ্টি সম্পন্ন হয়ে শীত, উষ্ণ, বর্ষা, বায়ু, ক্ষুধা, পিপাসা, প্রিয় অপ্রিয়, সুখ ও দুঃখ প্রভৃতি সকল দ্বন্দ্বকে জয় করলেন। তপস্যা এবং উপাসনার দ্বারা বাসনা সমূহকে নির্মল করে এবং যম নিয়মাদির সাহায্যে ইন্দ্রিয়, প্রাণ এবং মনকে বশীভূত করে তিনি পরম ব্রহ্মে আত্মাকে সমাহিত করলেন। এই প্রকারে 100 দিব্য বৎসর তিনি স্থাণু বৃক্ষকাণ্ডর মতো নিচঞ্চলভাবে এক স্থানে অবস্থান করেছিলেন। এই সময়ে ভগবান বসুদেবে সমগ্র চিন্তার অনন্যারতি জন্মানোর ফলে শরীর আদি অপর কোনো বস্তু বা বিষয়ের বোধই তার ছিল না। মহারাজ গুরুরূপী সাক্ষাৎ ভগবান শ্রীহরির উপদিষ্ট এবং নিজ অন্তঃকরণে সর্বত্রমুখী দীপ্তি বিস্তারকারী বিশুদ্ধ জ্ঞানরূপ দ্বীপের প্রভাবে তিনি আত্মাকে দেহাদি সমস্ত উপাধির প্রকাশক এবং সেগুলি থেকে ভিন্ন বলে অনুভব করলেন। স্বপ্ন অবস্থায় যেমন বিবিধ প্রকার মিথ্যা প্রতীতির মধ্যে সেই সবের দ্রষ্টা হিসাবে তদতিরিক্ত আত্মার বোধ অনুক্ষণই থাকে, তেমনি অন্তঃকরণের ভিত্তির সাক্ষীরূপী নির্লিপ্ত আত্মার স্বরূপ উপলব্ধির ফলে তিনি সর্বপ্রকার বিষয় অনুভবের থেকে সম্পূর্ণ বিরত ও নির্লিপ্ত হয়ে গেলেন। অনন্তর পরম ব্রহ্মে আত্মাকে এবং আত্মাতে পরম ব্রহ্মকে অভেদ রূপে অনুভব করে এবং শেষ পর্যন্ত এই অভেদ চিন্তাকেও ত্যাগ করে সর্বথা শান্ত এবং এই সংসার থেকে উপরত হলেন। রাজন, পতিব্রতা বৈধবী এ যাবৎকাল সর্বপ্রকার ভোগ পরিত্যাগ করে গভীর অনুরাগের সঙ্গে নিজের পরম ধর্মজ্ঞ স্বামী মলয়ধ্বজের পরিচর্যা করে চলেছিলেন। চির পরিধান করতেন। ব্রত উপবাসাদি পালনের ফলে তার শরীর গ্রীষ্ম এবং পরিচর্যার অভাবে মস্তকের কেশ রাশি জটাবদ্ধ হয়ে গিয়েছিল। তিনি তার পতির সম্মুখে ধূম রহিত অঙ্গারানলের পাশে শান্ত নিকম্প অগ্নিশিখার মতো শোভা পেতেন। তার পতি মলয়ধ্বজ উপরত মৃত হলেও পূর্ববৎ স্থির আসনে বিরাজমান ছিলেন। এই জন্য প্রথমত সেই সাধ্বী রমণী সে সম্পর্কে অনবহিত থেকে যথাপূর্ব প্রিয়তমার সেবা করে চলেছিলেন। অবশেষে স্বামীর চরণ সেবা করতে গিয়ে যখন দেখলেন তার চরণে জীবিত মানুষ সুলভ তাপ একেবারেই অনুপস্থিত, তখন তিনি যূথা ভ্রষ্টা মৃগীর মতো অত্যন্ত উদ্বিগ্ন হয়ে উঠলেন। সেই নিবিড় বনের মধ্যে তিনি নিজেকে অনাথ ও অসহায় জেনে শোকার্ত হয়ে অশ্রুধারায় বক্ষস্থল সিক্ত করে মুক্ত কণ্ঠে রোদন করতে লাগলেন। তিনি এই প্রকারে বিলাপ করতে লাগলেন, হে রাজর্ষি, উঠুন উঠুন, এই সমুদ্রের মেঘলা ধরণী দস্যু এবং অধার্মিক রাজাদের ভয়ে ব্যস্ত হয়ে উঠেছে, আপনি একে রক্ষা করুন। স্বামীর অনুগামিনী হয়ে যিনি বনে গিয়েছিলেন সেই অবলা বৈদভী এইভাবে বিলাপ করতে করতে মৃত পতির চরণে পড়ে ক্রোদন ও অশ্রু বিসর্জন করতে লাগলেন। অনন্তর কাষ্ঠ দ্বারা চিতা রচনা করে তার উপরে পতির শব স্থাপন করে অগ্নি সংযোগ করলেন এবং বিলাপ করতে করতে নিজ অনুমিতা হওয়া যায় সংকল্প করলেন। মহারাজ, এই সময়ে তার পুরাতন মিত্র এক আত্মজ্ঞানী ব্রাহ্মণ সেখানে উপস্থিত হলেন। তিনি সেই ক্রোদন পরায়ণা অবলাকে মধুর বাক্যে সান্ত্বনা দিয়ে বললেন। ব্রাহ্মণ বললেন, হে ভদ্র, তুমি কে বা কার পত্নী অথবা কন্যা, যার জন্য তুমি শোক করছো?
এই সেই শয়ান ব্যক্তি বা কি? আমাকে কি তুমি চিনতে পারছ? আমি তোমার সেই সখা, যার সঙ্গে তুমি পূর্বে বহু বিচরণ করছ। বন্ধু, তোমার নিজের পূর্ব অবস্থার কথা তোমার মনে পড়ে কি? যখন তোমার অভিজ্ঞত নামে একজন সখা ছিল, তুমি পার্থিব সুখ ভোগ করার জন্য বাসযোগ্য স্থানের অনশনে আমাকে পরিত্যাগ করে গিয়েছিলে। হে আচার্য, তুমি এবং আমি দুই বন্ধু পূর্বে মানস বিহারী দুটি হংস ছিলাম। আমার বহু সহস্র বৎসর কোনো বাসস্থান বিনায় থেকেছি, কিন্তু বন্ধু, তুমি প্রিয় সুখ ভোগের ইচ্ছায় আমাকে ত্যাগ করে এই পৃথিবীতে চলে এসেছিলে। এখানে বিচরণ করতে করতে তুমি কোনো এক স্ত্রী লোকের দ্বারা নির্মিত একটি বাসস্থান দেখতে পেয়েছিলে। সেখানে 5টি উদ্যান, 9টি দ্বার, একজন রক্ষক, 3টি কাষ্ঠ ও 6টি কুল, বৈশ্য সখ্য এবং 5টি বিপন্ন স্থান বাজার ছিল। সেটি 5 উপাদান কারণের দ্বারা নির্মিত এবং একজন স্ত্রীলোক তার অধিকারিণী। হে প্রভাববান, শোনো, পূর্বাত্রে 5টি উদ্যান প্রকৃতপক্ষে ইন্দ্রিয় সমূহের 5টি বিষয়, 9টি ইন্দ্রিয় ছিদ্রই 9 দ্বার, তেজ, জল এবং অন্ন, এই 3টি 3 প্রকষ্ট মন এবং 5টা জ্ঞানেন্দ্রিয়, এই 6টি হলো বৈশ্যকুল। ক্রিয়া শক্তিরূপ কর্ম ইন্দ্রিয় সমূহই সেই 5 বিপন্ন স্থান পঞ্চভূত, তার 5 অব্যয় উপাদান কারণ এবং বুদ্ধি শক্তি তার অধীশ্বরী। এই নগর এমনই যে জীব এখানে প্রবেশ করলে অজ্ঞান বা মোহের দ্বারা আবিষ্ট হয়, নিজের স্বরূপ বিস্তৃত হয়। ভ্রান্ত, তুমি সেই নগরে সেই স্ত্রী লোকের মায়ায় আবদ্ধ হয়ে তারই সঙ্গে সুখ ভোগে মত্ত থেকে নিজের ব্রহ্মস্বরূপতা সম্পূর্ণ বিস্তৃত হয়েছিলে এবং তার সঙ্গ হেতুই তোমার এই দুর্দশা হয়েছে। প্রকৃতপক্ষে তুমি বিদর্ভ রাজকন্যা নও, এই বীর মলয় দবদ তোমার স্বামী নন। নবদ্বার যুক্তপুরে যে তোমাকে অবরুদ্ধ করে রেখেছিল সেই পুরজনীর পতিও তুমি নও। তুমি পূর্ব জন্মে নিজেকে পুরুষ বলে মনে করতে, এখন নিজেকে সতী বলে ধারণা করছ। এই সবই আমার সৃষ্টি এবং মায়ার ফল। প্রকৃতপক্ষে তুমি পুরুষ নও, স্ত্রীও নও।
আমরা দুইজন তো দুটি হংস নিরঞ্জন, জীবাত্মা এবং পরমাত্মা। আমাদের প্রকৃত স্বরূপ অনুভব করো। হে মিত্র, তুমি ঈশ্বর, যে তুমি সেই জীব, তুমি আমার থেকে ভিন্ন নও। বিচার করে দেখো, আমি সেই যে তুমি জ্ঞানী পুরুষ। আমাদের দুইজনের মধ্যে সামান্যতম পার্থক্য দেখেন না। যেমন একই ব্যক্তি নিজ দেহের প্রতিবিম্ব দর্পণে এবং অপর কোনো ব্যক্তির চক্ষুতে ভিন্ন ভিন্ন রূপে দেখে থাকে, সেই রকমই একই আত্মা বিদ্যা এবং অবিদ্যা রূপ উপাধি ভেদে নিজেকে ঈশ্বর এবং জীব রূপে ভিন্ন ভিন্ন প্রকারে অনুভব করছেন। এই রূপে সেই মানস সরোবর বাসী হংস জীব হংস ঈশ্বর কৃতক প্রতিবেদিত হয়ে নিজ স্বরূপে স্থিত হলেন এবং নিজ মিত্ররূপী পরমেশ্বরের বিরহের ফলে নষ্ট স্মৃতি আত্মজ্ঞান পুনরায় লাভ করলেন। মহারাজ বহিষ্মান, আমি এই তোমাকে পরোক্ষভাবে অধ্যক্ষ তত্ত্বের দিগদর্শন করলাম, কারণ ভগবান জগৎকর্তা জগদীশ্বর পরোক্ষ প্রিয় বাক্যের সাহায্যে যে অধ্যক্ষ তত্ত্ব কখনোই নিশ্চিত রূপে প্রকাশ করা যায় না, তার দ্বৈতনা পরোক্ষ বাচন ভঙ্গির দ্বারা আভাসিত করার রীতি অনুভাবী সাধক সমাজে প্রচলিত এবং তাই ঈশ্বরাভিপ্রেত শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধে পুরঞ্জন উপাখ্যানে অষ্টাবিংশ অধ্যায়ে বঙ্গা অনুবাদ সমাপ্ত। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।